ভোলায় ব্যক্তি মালিকানাধীন রেকর্ডীয় জমি বদ্ধ জলাশয় দেখিয়ে ইজারা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয়রা। রবিবার দুপুরে ভোলার ভেদুরিয়া ও ভেলুমিয়া ইউনিয়নের স্থানীয় জমির মালিকরা ভেদুরিয়া বাঁধের পারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেন। এ সময় তারা দ্রুত সরকারি ইজারা বাতিল করে তদন্ত করে জমির প্রকৃত মালিকদের জমি বুঝিয়ে দেওয়ার জন্য ভোলা জেলা প্রশাসকের কাছে দাবি জানান। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ভোলা সদর উপজেলার ভেলুমিয়া, ভেদুরিয়া দুই ইউনিয়নের ব্যক্তি মালিকানাধীন প্রায় 136 একর জমি বদ্ধ জলাশয় দেখিয়ে সরকার ইজারা দিয়ে আসছে। এতে করে স্থানীয় জমির মালিকরা সকল ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। ইজারাদাররা নদীতে অপরিকল্পিতভাবে মাটি কাটার ফলে স্থানীয়দের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, অথচ এটি কোনো বদ্ধ জলাশয় নয় বলে জানান। এই নদীতে নৌকা চলাচল করে, অথচ ইজারাদার নৌকো চলতে দিচ্ছে না বলে অভিযোগ করেন।
আমাগো এই জমি হলো বাপদাদার কাল্লা রেকর্ডীয় সম্পদ। এখন রেকর্ডি সম্পদের মধ্যে আইয়া এতদিন অন্য ইজারা একটা দলে খাইছে, একটা দলে খাইছে, আমরা ওইখানে কথা বলতে পারিনি। এই দুই তিন গ্রামের মানুষে এগো সামনে কোনো খাড়াইতে পারিনি। মা বোনেরা ঘরতন বাইরে যেত না, রাইতে বসিয়ালায় ঘরের দুয়ারে বইয়া। বাপদাদার কালে জমিন ভাঙছে, এই জমিন আমাকে নামে রেকর্ড আছে এখন।
বিগত সরকারের আমলে এটা যে কোনোভাবে এটাকে বদ্ধ দেখে এটাকে লিজ নেওয়া হয়েছে। লিজ নিয়ে এরা এখানে এই যে নদীর দুনো পাশে শ শ লোক এরকম ভাবে পানি ব্যবহার করে, খাওয়া দাওয়া করে, তারপরে ধোয়া পোছা করে, গোসল করে। তারপরে এই নদীর ভিতরে মানুষ এই নৌকা নিয়ে চরচট্টিমারা যায়, বাউফল যায়, বিভিন্ন জায়গায় এটার সাথে সংযুক্ত আছে। তাদের যাতায়াত পথ বন্ধ করে দিয়েছে এবং তারা গোসল পর্যন্ত করতে পারেনি বিগত সরকারের আমলে। আবার দেখা গেছে বালি মাটি কাটছে, মাটি কাটার কারণে কেউ ঘর বিড়ি ভাঙিয়া নিচে পড়ে গেছে।
এই নদীটার হচ্ছে দুই পারে যে জমি আছে, নদীতে জমি আছে, এটা হলো রেকর্ডের সম্পত্তি। এই সম্পত্তিটা গত সরকার তারপর জোর জবরদস্ত করে তারা হচ্ছে ইজারার নামে জোরপূর্বক নদীর মাছ থেকে শুরু করে নদী থেকে নামতে নদীর মাছ খেয়েছে। এবং কি বর্তমানে এই সরকার, স্বৈরাচার সরকার পতনের পরে 5 তারিখের পর থেকে আবার আরেকটা মহল আসছে, এটা ইজারা করে।
আমাদের জমিন আমাদের এতে বঞ্চিত করছে, আমাদের জমিন আমাদেরই থাকবো, এটা কাউকে দেওয়া হবে না। কিন্তু আমাদের জমিন আমরাই নামতেছি না কেন?
সরকারকে দৃষ্টি আকর্ষণ করতেছি, সুনির্দিষ্ট আকারে দেখ, এখানে দেখুক এসে, এটা যেন ইজারা দেওয়া না যাক, এখানে কোনো ড্রেজার বসা না যাক। এই নদী উন্মুক্ত থাকবে। এই নদীর সাথে তিন চারটা নদী জয়েন্ট আছে। এই নদী দিয়ে বিশ্ব রোডের মাথায় যায়, তেঁতুলিয়াতে যায়, মেঘনাতে যায়, এই নদী দিয়ে চরচট্টিমারা নদীতে যায়।
এখানের জমি সব এখানে স্থানীয় মানুষের, তারা কোন রকম রিক্সা চালায়, গরিব মানুষ, কোন রকম একটা ডেরা বাসা করিয়া থাকে। তারা এখান থেকে আইসা এটা লিজ নিয়ে তারপরে বালু উত্তোলন করে। আপনি যদি সরেজমিনে দেখেন, হাবু হাওলাদার সে রিক্সা চালায়, তার পাকের ঘরটা পড়িয়া গেছে। এখনো সেখানে গেলে আপনি দেখবেন।
কৃষকেরা আপনার ধান আনা নেওয়া করতে পারছে না এবং আপনার জেলেরা নামতে পারছে না, কারণ জেলেদের যদি এই নদী থেকে তেঁতুলিয়া নদীতে যেতে হয়, এই নদীতে ওনারা কিন্তু নৌকা কিছুই নামতে দেয় না। তাহলে মাথায় করে জাল নিয়ে ওই অনেক দূর পর্যন্ত 3-4 কিলোমিটার হেঁটে তারপরে জাল মাথায় করে নিয়ে নৌকা ওই 3-4 কিলোমিটার দূরে রাইখা তারপরে সেখান থেকে আবার মাছ আনতে হয়, বাসায় আসতে হয়, তারপরে জাল নিয়ে যেতে হয়।
পরে স্থানীয়রা মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করেন। একই সাথে উন্মুক্ত জলাশয়কে বদ্ধ জলাশয় ইজারা বাতিল করে প্রকৃত জমির মালিকদের বুঝিয়ে দেওয়ার জন্য দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন শফিকুল ইসলাম, রিয়াজউদ্দিন, আমিরুল ইসলাম, আব্দুর রহমান, মাওলানা কবির উদ্দিন, বজলু, জিয়াউদ্দিন, রবিউল সহ আরও অনেকেই। Sohel Rana, news desk.